সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকেও গাইনোকোমেশিয়ার আরও একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই, যাদের গ্রেড-১ তাদের কেমন খরচ হয়। তো আজকে গ্রেড-১ একটা গাইনোকোমেশিয়া নিয়ে কথা বলবো। তো স্ক্রিনে আমি দিচ্ছি, দেখেন, এই ভাই সার্জারি দু একদিন পরে হবে। আজকে উনি ডেটটা বুকিং করলো। তো ডেট বুকিং করার জন্য নিয়মটা হচ্ছে যে আপনি ছবি পাঠাবেন, আপনার ছবি দেখে আপনাকে বলে দেওয়া হবে আপনার খরচ এবং প্রসিডিওর। সব কিছু ঠিক থাকলে আপনি ডেটটা বুকিং করবেন। ডেট বুকিং করার সময় ৫,০০০ টাকা দিয়ে দিতে হয় ডাক্তারের বিকাশ নাম্বারে, কারণ টাকা না দিলে পেশেন্ট সিরিয়াস থাকে না। এরকমও হয়েছে যে টাকা না নিয়ে আমরা ডেট বুকিং করেছি, ডাক্তার হসপিটালের এসে অপারেশন থিয়েটারে এসে বসে আছে, পেশেন্ট নাই। কারণ ওই যে টাকা দেয়নি, তার মধ্যে কোনো সিরিয়াসনেস নাই যে আমাকে সার্জারি করতে যেতে হবে। এর ফলে কি হয়, একটু এলোমেলো হয়, মানে বিশৃঙ্খলা তৈরি হয়। এই জন্য আমরা নিয়ম করেছি যে আপনার যে খরচটা হবে তার থেকে ৫,০০০ টাকা ডাক্তারের অ্যাকাউন্টসে দিয়ে দিতে হবে। অ্যাকাউন্টে দিয়ে দিলে আপনাকে আবার SMS করে জানাই দেওয়া হবে। আর যারা সরাসরি এসে টাকা জমা দিতে চান সেটাও করে আপনারা পারবেন, আর আপনাকে একটা রিসিট দিয়ে দেওয়া হবে। যার যেভাবে ইচ্ছা আপনারা অ্যাডভান্স করতে পারবেন। তো আমি আলোচনায় চলে আসি। তো এই ভাইয়ের সার্জারি কিন্তু আগামী ১৩ তারিখে হবে। তো অনেকে বলেন যে ভাই এত ছোট আমরা কেন সার্জারি করব? আসলে ভাই এত ছোট সার্জারি করতে আমি ব্যক্তিগতভাবে নিজেও পেশেন্টকে নিরুৎসাহিত করি, কিন্তু মেন প্রবলেম হচ্ছে যে পেশেন্ট যদি চলাফেরা করতে না পারে, আমি আপনি যে যতই বলি না কেন কোনো লাভ হবে না, কারণ তার লাইফটা কিন্তু আমি আপনি চালাই দেবো না, তাকেই চালাতে হবে। আর গাইনোকোমেশিয়া প্রবলেমটা মূলত গ্ল্যান্ডুলার টিস্যুর জন্য হয়, ভিতরে এক ধরনের অর্গান তৈরি হয় গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে। তো সেই টিস্যুটা কখনোই ব্যায়াম করে বা ওষুধ খেয়ে ভাই ঠিক হবে না, কারণ টিস্যু এমন একটা জিনিস, অর্গান যখন তৈরি হয়ে যায় তখন সেটাকে কেটে ফেলতে হয়। আমাদের যেমন ছেলেদের পেনিস আছে, জাস্ট উদাহরণের জন্য বলছি, পেনিস এটা এক ধরনের অর্গান, আমাদের নাক কান এক ধরনের অর্গান। তো আপনি যতই ওষুধ খান আপনার পেনিসকে ছোট করতে পারবেন? আপনার নাক কানকে কি ছোট করতে পারবেন? ছোট করতে পারবেন না, যতই দৌড়ঝাঁপ করেন। এটা যেহেতু এক ধরনের টিস্যুর মাধ্যমে অর্গান তৈরি হয়েছে, এইটা যদি আমি একদম মানে ভ্যানিশ করে দিতে চাই তাহলে অবশ্যই আমাকে সার্জারি করে কেটে ফেলতে হবে। সো গ্ল্যান্ডুলার টিস্যুটা যখন আমরা কেটে ফেলবো তখনই কিন্তু আপনার বুকটা ফ্ল্যাট হয়ে যাবে এবং গাইনোকোমেশিয়া থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এই ভাইয়ের প্রবলেম অনেক অল্প, তারপরে উনি চলাফেরা করতে পারে না, পোশাক আশাক করতে পারে না, টি শার্ট পরলে ওই জায়গাটা উঁচা হয়ে থাকে। তো ভিতরে যেহেতু গ্ল্যান্ড আছে এইটা আর কমবে না ভাই, এটা বরং সময়ের সাথে সাথে বাড়লেও বাড়তে পারে, বাট যেটা হয়ে গেছে সেটা কখনোই উইদাউট সার্জারি কমবে না। তো এই জন্য উনি ডিসিশন নিয়েছেন এবং উনি সার্জারিটা 13 তারিখে করবে, আজকে উনি বুকিং করলেন। তো ওনার অপারেশনটা সিঙ্গেল কি হলে আমরা করে দিব, একদমই দাগ কম হবে। সিঙ্গেল কি হোল কলকাতা, চেন্নাই, আমেরিকাতে ভালো ভালো ডাক্তার যারা, তারা কিন্তু করছেন। তো আমরাও ইকবাল স্যারের মাধ্যমে সিঙ্গেল কি হলে সার্জারি করে দিচ্ছি, একদমই ফ্রেশ রেজাল্ট আসছে। আমার চ্যানেলে রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন। সো ওনার জন্য দোয়া করবেন এবং ওনার অপারেশন পরবর্তী রেজাল্টটা আমরা এই পেজ, এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। যারা gynecomastia patient আছেন তারা নিঃসন্দেহে আমাদের প্লাস্টিক সার্জারি সেন্টারে চলে আসতে পারেন, আমাদের কসমেটিক সার্জারি সেন্টারটা একটু ভিজিট করে যেতে পারেন। আশা করি খুব ভালো একটা অভিজ্ঞতা আপনাদের হবে। আর আরেকটা কথা হচ্ছে, যারা গাইনোকোমাস্টিয়া বেল্ট নিতে চাচ্ছেন তারা এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই বেল্টগুলো অ্যাভেলেবল আছে। অপারেশনের আগেও আপনারা এটা পরতে পারবেন। অপারেশনের আগে এই গেঞ্জি পরে, এই বেল্টটা পরে আপনি T shirt, polo shirt, casual shirt, panjabi, যে কোনো পছন্দের শার্ট মানে পরে কিন্তু আপনি বাইরে বের হতে পারবেন, কেউ বুঝতে পারবে না। আবার এইটা আপনি অপারেশনের পরে 3 দিন পরে যখন ড্রেসিং হয়ে যাবে তখনও কিন্তু এই স্পেশাল বেল্টটা পরে আপনি বাইরে যেতে পারবেন, কেউ বুঝতে পারবেন আপনার সার্জারি হয়েছে, আপনি অনেক কমফোর্ট ফিল করবেন। এছাড়াও আপনার শেপটা কিন্তু খুব সুন্দর করতে হেল্প করবে এই বেল্টটা। সো এখন এই বেল্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন আপনারা অর্ডার করে সংগ্রহ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।